বন্ধুরা, আজও তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। গতকাল কলকাতায় তাপপ্রবাহে হিটস্ট্রোকে মারা গেছে একজন 30 বছরের যুবক। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে আগামী 4 দিন পর্যন্ত ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে এই তাপপ্রবাহের মধ্যে কবে থেকেই বা নামতে চলেছে স্বস্তির বৃষ্টি, কালবৈশাখী ঝড় নিয়ে আবহাওয়া দপ্তর কী জানিয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশানটিকেও বাজিয়ে দেবেন। তো প্রথমত আমরা দেখে নেব যে কোন কোন জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে, তারপর আমরা দেখে নেব কোথায় কোথায় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে এবং দক্ষিণবঙ্গে থেকে শুরু করে বাংলাদেশ থেকে শুরু করে ত্রিপুরা কোথায় কেমন আবহাওয়া থাকবে সেটাও আপনাদেরকে জানাবো। তো আজ কলকাতার দিকে সর্বোচ্চ তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি 44 অর্থাৎ 43-44 ডিগ্রি বা 45 ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে এদিকে যদি আমরা দেখি পূর্ব মেদিনীপুর, এমনকি বর্ধমান, বাঁকুড়ার দিকেও তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে এবং পুরুলিয়ার দিকেও আমরা দেখতে পাচ্ছি 40 ডিগ্রির ওপরে তাপমাত্রা রয়েছে। মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পাশাপাশি হাওড়া, হুগলি এই জেলাগুলিতেও কিন্তু তাপপ্রবাহের সতর্কবার্তা আবহাওয়া দপ্তরের তরফে জারি করা হয়েছে। অন্যদিকে উত্তরের মালদা, দুই দিনাজপুরের দিকেও কমলা সতর্কবার্তা রয়েছে তাপপ্রবাহের। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহারও তাপমাত্রা কিছুটা বাড়বে, এমনকি জলপাইগুড়িতেও তাপমাত্রা বাড়ার সতর্কতা রয়েছে। তবে দার্জিলিংয়ে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিংও তাপমাত্রা 25-26 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যাচ্ছে। অন্যদিকে অসমের দিকেও আমরা দেখতে পাচ্ছি একটা তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে, বাকি জায়গাগুলিতে নেই। বাংলাদেশের রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর থেকে শুরু করে পাবনা, খুলনা এদিকেও তাপপ্রবাহের কিছুটা অ্যালার্ট রয়েছে। ত্রিপুরার দিকেও রয়েছে, তবে ত্রিপুরায় আজ কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তো আমরা দেখতে পারলাম কোথায় কোথায় তাপমাত্রার সতর্কবার্তা রয়েছে। এবার আপনাদেরকে সরাসরি বৃষ্টি মোডে চলে গিয়ে আপনাদেরকে দেখাবো যে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। আজ সকাল থেকে যদি আমরা দেখি, সকালের আবহাওয়ার আপডেটে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে ত্রিপুরার দিকে খানিকটা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, ত্রিপুরার দিকে খানিকটা বৃষ্টিপাত এবং বাংলাদেশের সিলেট এবং শিলচরের দিকে বজ্রবিদ্যুৎ সহ একটা ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট আমরা দেখতে পাচ্ছি। তবে আমাদের পশ্চিমবঙ্গে ওই যে বৃষ্টিপাতের অ্যালার্ট নেই, একদম টানা শনিবার পর্যন্ত কোনো রকমভাবেই আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। পাশাপাশি দুপুরের দিকেও একই রকম পরিস্থিতি থাকবে। আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা এবং পাশাপাশি বাংলাদেশের সিলেটের দিকেই খানিকটা বৃষ্টি থাকছে এবং বাংলাদেশের চিটংয়ের সাইডেও কিছুটা বৃষ্টিপাত থাকছে, তাছাড়া কিন্তু নেই। আগামীকালকে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যার জেরে বৃষ্টি কিন্তু বাড়বে। অর্থাৎ আগামীকাল বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কেননা আগামীকাল একটি ঘূর্ণাবর্ত বাংলাদেশ এবং ত্রিপুরার মুখী থাকবে। এর জেরেই কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতে ভাসবে গোটা ত্রিপুরা এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কুমিল্লা, ঢাকা থেকে শুরু করে চট্টগ্রামে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনারা পরিষ্কার কিন্তু লাইভে দেখতে পাচ্ছেন যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ত্রিপুরা এবং বাংলাদেশের ঢাকা এবং পূর্ব সাইডটাতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত থাকছে। তবে দক্ষিণবঙ্গে আগামীকালও বৃষ্টিপাতের সতর্কতা নেই। 3 তারিখ শুক্রবার দিনও যদি দেখি দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। ঘূর্ণাবর্তের কারণে ত্রিপুরা এবং বাংলাদেশের জেলায় জেলায় কিছুটা বৃষ্টি হলেও হতে পারে। তাছাড়া অন্যান্য জায়গাগুলিতে আকাশ কিন্তু পরিষ্কারই থাকবে। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তারপর 4 তারিখের আপডেটে যদি দেখাই, শনিবার দিনও তাপপ্রবাহের সতর্কবার্তা থাকছে। তবে শনিবার দিন কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলাদেশের সুন্দরবন এবং দক্ষিণ 24 পরগনার দিকে আমরা কিছুটা লক্ষ্য করতে পারছি। কলকাতার দিকেও একটা হালকা পশলা বৃষ্টি হলেও কিন্তু হতে পারে, সেটা কিন্তু শনিবার দিন। এবং 5 তারিখ থেকেই আবহাওয়ার পরিবর্তন ঘটবে, তুমুল পরিবর্তন ঘটবে। বাংলাদেশ থেকে শুরু করে অসম এবং উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ সমস্ত জায়গায় বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। ত্রিপুরাতেও বৃষ্টিপাত হবে, তবে 5 তারিখে আমরা বৃষ্টিপাত কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে লক্ষ্য করতে পারবো। পাশাপাশি 6 তারিখে তো বৃষ্টিপাত বাড়বে আরও, এবং 7 তারিখে আমরা দেখতে পারবো কালবৈশাখী ঝড়ের যে অ্যালার্ট সেটা 7 তারিখে রয়েছে। দেখতে পাচ্ছি গোটা দক্ষিণ 24 পরগনা এবং পাশাপাশি সুন্দরবন, পাশাপাশি কলকাতার আশেপাশে কালবৈশাখী ঝড় তাণ্ডব চালাতে পারে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এবং আমরাও আপনাদেরকে পরিষ্কারভাবে কিন্তু একদম লাইভ আপডেটে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন 7 তারিখেও বৃষ্টিপাত থাকছে, এমনকি 8 তারিখেও বৃষ্টিপাত বজায় থাকছে, একই রকমভাবে 8 তারিখে বৃষ্টিপাত বজায় থাকছে এবং 9 তারিখেও কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা থাকছে এবং 10 তারিখেও হালকা পশলা বৃষ্টি আমরা দক্ষিণবঙ্গে লক্ষ্য করতে পারছি। অর্থাৎ 5 তারিখ থেকে আগামী শুক্রবার 10 তারিখ পর্যন্ত একটানা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে দক্ষিণবঙ্গে। তো বুঝতেই পারছেন এবার তাপমাত্রার পারদ এক ধাক্কায় অনেকটাই নিম্নমুখী হবে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তাপমাত্রার পারদ, এখানে যদি আমরা তাপমাত্রা করে দেখাই দেখতে পারবেন দক্ষিণবঙ্গের তাপমাত্রা, অর্থাৎ যেখানে আমরা দেখতে পাচ্ছি 45 ডিগ্রি, সেখানে আমরা দেখতে পারবো 27 ডিগ্রি থেকে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তো বুঝতেই পারছেন এক ধাক্কায় কতটা তাপমাত্রা নিম্নমুখী হবে, কেননা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তাই তাপমাত্রার পারদ নিম্নমুখী হওয়ার সতর্কতা রয়েছে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এবং আমরা সরাসরি কিন্তু লাইভে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দিচ্ছি। তো বুঝতেই পারছেন যে এবার কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেলতে চলেছে গোটা দক্ষিণবঙ্গবাসী। শুধুমাত্র শনিবার পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে, আর মাত্র কয়েকটা দিন, তারপরেই কিন্তু আবহাওয়ার বদল ঘটবে। তো এই কয়েকদিন একটু সতর্কতা অবলম্বন করে চলবেন, কেননা তাপমাত্রার পারদ যে হারে ঊর্ধ্বমুখী রয়েছে সে হারে যখন তখন হিট স্ট্রোক হতে পারে, অবশ্যই সতর্কতা অবলম্বন করে চলবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।